ডিয়ার প্যারেন্টস, আজকে আমরা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার সম্পর্কে আলোচনা করব। What is autism? Autism বা অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার একটি স্নায়বিক বিকাশজনিত অবস্থা যা সামাজিক যোগাযোগ, আচরণ, চিন্তা ভাবনার উপর প্রভাব ফেলে। এটি সাধারণত শৈশবেই ধরা পড়ে এবং মানুষের সারা জীবন, একটা মানুষের এই অসুখটি সারা জীবন থাকতে পারে। অটিজমের কিছু সাধারণ বৈশিষ্ট্য যা জেনে রাখা ভালো, যাতে করে মা বাবা সন্তানের আচরণ বিধি পরিলক্ষিত করে অতি সত্বর ডক্টরের সাথে যোগাযোগ করতে পারেন এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারেন। অটিজমের প্রথম সাধারণ সমস্যাটি হলো সামাজিক ও যোগাযোগের সমস্যা। সাধারণত দেখা যায় চোখে চোখ রেখে কথা বলতে না চাওয়া, অন্যদের অনুভূতি বুঝতে অসুবিধা, কথা বলতে দেরি হওয়া বা একেবারে না বলা। সাধারণত 2 বছরের বাচ্চা 10 থেকে 15টি শব্দ উচ্চারণ করতে পারে। এক্ষেত্রে দেখা যাবে 2 বছরের যারা অটিজমে ভুগছে, 2 বছর বয়সের মধ্যে তারা এই নির্দিষ্ট পরিমাণ শব্দ উচ্চারণ করতে পারছেন না অথবা একেবারেই কথা বলছেন না। মাঝে মাঝে পুনরাবৃত্ত আচরণ ও বিশেষ কাজে আগ্রহ, একই কাজ বারবার করা, নির্দিষ্ট বিষয়ে গভীর আগ্রহ ও রুটিন পরিবর্তনে অস্বস্তি। এ সকল বাচ্চাদের ক্ষেত্রে দেখা যায় যে বাচ্চারা একই কাজ বারবার করতে খুবই পছন্দ করে। যেমন কেউ যদি কোনো একটি কথা বলে সেটিকে বারবার রিপিট করা, অথবা তাদের আঙ্গুল নিয়ে, তাদের হাতের আঙ্গুল নিয়ে একটি নাড়াচাড়া করা, বারবার এই হাতের আঙ্গুল নাড়াচাড়া পুনরাবৃত্তি করা পরিলক্ষিত হয় এবং তারা সাধারণত একই নির্দিষ্ট কাজে থাকতে পছন্দ করে। তাদের কাজের রুটিন তারা পরিবর্তন করতে পছন্দ করে না। যেমন যদি মনে করেন তারা বর্তমানে একটি রুমে বসবাস করছে, সেটি প্রয়োজনের তুলনায় ছোট, মা বাবা চাচ্ছেন তাকে একটি ভালো বড় রুমে শিফট করতে, কিন্তু এক্ষেত্রে বাচ্চাটা তাতে অনাগ্রহ প্রকাশ করবে, হয়তো উচ্চবাচ্য করবে, হাইপার অ্যাক্টিভিটি দেখাবে, রাগ দেখাবে। তারা একটা নির্দিষ্ট কাজে অথবা নির্দিষ্ট জায়গায় যেখানে তারা অভ্যস্ত সেখানে থাকতেই তারা পছন্দ করে। সংবেদনশীলতা কিছু, যেমন হচ্ছে আলো, শব্দ বা স্পর্শের প্রতি অতিরিক্ত সংবেদনশীলতা অথবা আগ্রহ কম থাকা, এ ধরনের রোগীদের দেখা যায়।
এর কারণ কি? অটিজমের নির্দিষ্ট কারণ এখনো সম্পূর্ণ জানা যায়নি, তবে এটি জেনেটিক বা পরিবেশগত ফ্যাক্টরের কারণে হতে পারে বলে ধারণা করা হয়। বিশেষজ্ঞরা বিভিন্ন মূল্যায়নের মাধ্যমে এই বিশেষ রূপটি নির্ণয় করে থাকেন। এক্ষেত্রে চিকিৎসা কি হতে পারে? অটিজমের নির্দিষ্ট কোনো ওষুধ নেই, তবে থেরাপি ও সঠিক সহায়তা পদ্ধতি শিশুর সামাজিক ও আচরণগত দক্ষতা উন্নত করতে সাহায্য করে, যেমন বিহেভিয়ার থেরাপি, ABA অথবা CBT ইত্যাদি, স্পিচ থেরাপি অথবা অকুপেশনাল থেরাপি, বিশেষ শিক্ষাগত সহায়তা অথবা পারিবারিক সহায়তা। ডিয়ার প্যারেন্টস, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের নলেজ বৃদ্ধি করতে সহায়তা করবে। যদি এ ধরনের কোনো সাইন সিমটম আপনার বাচ্চার মধ্যে পরিলক্ষিত হয়, আশা করব আপনারা অতি সত্বর বিশেষজ্ঞ ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ সকলকে।